আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামী সতেরোই নভেম্বর রোজ সোমবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া সোমবার ভোর পাঁচটা থেকে রাতের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে তীব্র শীতের সম্ভাবনা রয়েছে, শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আগামী সতেরোই নভেম্বর রোজ সোমবার ভোর পাঁচটার দিকে চলে আসলে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ দেখতে পাচ্ছি যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের একেবারে পাহাড়িয়া অঞ্চলের দু এক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশই একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, আসাম, মেঘালয় ও এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলের আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং ভোর পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর, এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগে এবং খুলনা বিভাগে সর্বনিম্ন পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসবে এবং রংপুর বিভাগ সহ সিলেট এবং চট্টগ্রাম বিভাগের এদিক থেকে খুলনা ও রাজশাহী বিভাগের একাধিক জায়গাতে অত্যন্ত তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি সকাল দশটা এগারোটার দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে আপনার সকাল আটটার পর থেকে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে এবং রৌদ্রোজ্জ্বলময় আকাশ পরিলক্ষিত হবে। সেই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, রৌদ্রোজ্জ্বলময় আকাশ পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুপুরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে একই অবস্থা বিরাজ করবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অঞ্চলগুলোতেই এবং দুপুরের পর থেকে বিকেলের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বিকেল বিকেল কিংবা সন্ধ্যা পর্যন্ত দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আবহাওয়া শুষ্ক রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার রয়েছে, কেবল আসাম, মেঘালয়ের দুই একটি অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি মাঝরাতের দিকে চলে আসি তাহলে মাঝরাতের পর থেকে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলের আকাশ, এদিক থেকে রংপুর বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের বাকি অঞ্চলগুলোর প্রত্যেকটি অঞ্চলের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাত বাড়ার সাথে সাথে শীতের তীব্রতা বাড়তে শুরু করবে। মেহেরপুরে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে। এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগেও পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে।
এবং ভোররাত্রের দিকে যদি চলে আসি, ভোর ছয়টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি দিক থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং অত্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, এদিক থেকে রাজশাহী বিভাগের আপনার এই চার বিভাগে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আপনার চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসবে। এদিক থেকে ঢাকাতে উনিশ ডিগ্রি, খুলনাতে আপনার সতেরো ডিগ্রি, বরিশালে আঠারো ডিগ্রি এবং চট্টগ্রামে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আপনার সোমবার দিন দিনের বেলায় কেমন তাপ থাকতে পারে এবং রাতের বেলায় শীতের তীব্রতা কেমন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, সতেরো তারিখ একেবারে ভোরবেলার দিকে দেখতে পাচ্ছেন যে মোটামুটি শীত রয়েছে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলগুলোতেই। কিছু কিছু অঞ্চলে আপনার যেমন চট্টগ্রাম বিভাগে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে আপনার একেবারে ভোরের দিকে, এবং ঢাকাতে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। তাছাড়া এদিক থেকে রংপুর, সিলেট, খুলনাতে তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে, পনেরো ডিগ্রি থেকে ষোলো ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। তাছাড়াও যদি আমি আপনার আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে সতেরো তারিখ সোমবারে দুপুরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার দুপুরের দিকে মোটামুটি বেশ রৌদ্রোজ্জ্বলময় আকাশ থাকবে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে। রংপুরে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দুপুরের দিকে, ময়মনসিংহে আঠাশ ডিগ্রি, সিলেটে উনত্রিশ ডিগ্রি, ঢাকাতে তিরিশ ডিগ্রি, চট্টগ্রামে একত্রিশ ডিগ্রি, এদিক থেকে খুলনাতে আপনার আঠাশ ডিগ্রি, বরিশালে উনত্রিশ ডিগ্রি এবং রাজশাহীতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল এবং রাজশাহীতে আপনার দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা আপনার আংশিকভাবে কম থাকবে অন্যান্য অঞ্চলগুলোর তুলনায়। তাছাড়া যদি আমি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি, বা মাঝরাতের পর থেকে দেখতে পাচ্ছেন শীতের তীব্রতা বাড়তে শুরু করবে বাংলাদেশের একাধিক অঞ্চলগুলোতে। এবং ভোর পাঁচটার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সিলেটে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসবে, রংপুরে ষোলো ডিগ্রি, রাজশাহীতে ষোলো ডিগ্রি, খুলনাতে সতেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসবে। তবে ঢাকাতে এবং ঢাকাতে এদিক থেকে চট্টগ্রামে এবং বরিশালে দেখতে পাচ্ছেন আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগেরও একাধিক অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসবে। তবে পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলগুলোতেই দেখতে পাচ্ছেন যে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।